আজ আমরা পরিদর্শন করলাম হাওড়া জেলার শ্যামপুর বিধানসভা কেন্দ্রের বাছড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভগবতীপুর নির্মল উদ্যান। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প নির্মল বাংলা, তারই বাস্তবায়িত রূপ স্বরূপ এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পটির শুভ উদ্বোধন হয় আগামী উনিশে অক্টোবর দু হাজার বাইশ সালে। বাছড়ি গ্রাম পঞ্চায়েতের মাননীয় উপপ্রধান শ্যামসুন্দর মেটিয়া মহাশয়ের বিশেষ সহযোগিতায়, বিশেষ উদ্যোগে এই প্রকল্পটি বাস্তবায়িত রূপ আমাদের বাছড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভগবতীপুর গ্রামে হয়েছে। তারপর থেকেই এই এসডব্লিউএম প্রজেক্টের প্রকল্পটি গুটি গুটি পায়ে এগিয়ে প্রায় আটটি থেকে নটি গ্রামের মানুষদের বিশেষ সহযোগিতায় এই প্রকল্পটি বাস্তবায়িত রূপ।